কলকাতা সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে তেরোই জুন মেতেছিল উৎসবের মেজাজে। আমরা সকলেই আম খেতে ভীষণ ভালোবাসি, আর গরমকাল মানেই হচ্ছে বিভিন্ন ধরনের আমের আইটেম। কলকাতার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে পালিত হলো আমাস্ট্রিট আম উৎসব। সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মহাশয়া সোমা চৌধুরী এবং সভাপতি পিয়াল চৌধুরীর উদ্যোগে আমাস্ট্রিট আম উৎসব উদযাপিত হয়। এবছরে বারোতম বর্ষে পদার্পণ করল। প্রত্যেক বছরই নতুন ধরনের আমের আইটেম নিয়ে আসে। এবছরে ছিল নতুন আমের থোকলা। আট রকমের আইটেম দিয়ে আম উৎসবে মেতেছিল জনসাধারণ। আমের চপ, আম পোড়া, শরবত, আমের কুলফি, আমের রসগোল্লা, আরও অনেক কিছু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, সাংসদ মালা রায়, বিধায়ক বিবেক গুপ্তা থেকে শুরু করে বহু রাজনৈতিক ব্যক্তিত্বরা।
আর নীরবে নিভৃতে প্রেম করে বাবা মায়ের খবর দেবে।
রেডারে পেয়ে গেছে ও, চাপ নেই। রেডারে পেয়ে গেছে, রেডারে পেয়ে গেছে, হ্যাঁ। রজার রজার।
আমরা বরণ করে নেব মাননীয় সাংসদ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে, বরণ করে নিচ্ছে।
খুবই খুশি, খুব গর্বিত কি এটা জোড়াসাঁকোর ভূমিতে হচ্ছে।
আমি শোক সন্তপ্ত প্রত্যেক পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, পরিবারের সদস্যদের প্রতি, এবং যারা এই দুর্ঘটনায় নিহত হয়েছেন তাদের আত্মার চিরশান্তি প্রার্থনা করছি।
আর নানা রকম লোক, আমার তৃণমূল পরিবারের সিনিয়র চন্দ্রিমা ভট্টাচার্যকে সব এসছে এখানে। আর আমার এতগুলো ভলেন্টিয়ার, কেউ ওনার কাপড়ের উৎসাহ দিল, আমি বলছি ওনার যা কাজ আছে আমি ওর উৎসাহ দিতে চাইছি, ওর প্রশংসা করতে চাইছি।
আমি প্রত্যেককে, তার সাথে সাথে উপস্থিত প্রত্যেককে শুভ কামনা জানিয়ে সুন্দর থাকবেন এবং আপনারা সুস্থ থাকবেন এই প্রার্থনা করে।
কেন এরা সব মিলিয়ে সবার তো উৎসব হচ্ছে, কিন্তু এনার উৎসব হচ্ছে না, এরা ভলেন্টিয়ার করে কাজ করছে, সেই জন্য তাহলে আপনারা আমরা সব উৎসব করতে পারি। তো আপনাকে সবাইকে, সব ভলেন্টিয়ারকে প্রণাম।
যে বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা সর্বদা চেষ্টা করেন বাংলাকে উৎসব মুখরিত, আনন্দ মুখরিত রাখার।
পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এবং আত্মার শান্তি কামনা করি। অনুষ্ঠানটি আম উৎসব বলে এত বড় দুর্ঘটনা ঘটল সমাজকে জন্য আমাদের আপনাকে এখানে রেখেছি আজকে।
এখানে দুর্গাপুজো, কালী পুজো যেমন হয়, ঠিক সেইভাবে ঈদ, মহরম হয়। এখানে যীশু খ্রিস্টের জন্মদিন হয়, গুরু নানকের জন্মদিন হয়, এখানে ইলিশ উৎসব হয়, চিংড়ি উৎসব হয়, আম উৎসব হচ্ছে।
আমরাও এই উপলক্ষে সবাই আছি।
এখানে একটা উৎসব মানে উৎসব মুখরিত, বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ আছে, একে অপরের সাথে মেলবন্ধন হয়, তারা একে অপরের সাথে ভাব বিনিময় করে।
আম এমন একটা জিনিস যেটা সত্যি লোভ ত্যাগ করা যায় না। অনেকে সুগারের কারণে অনেকে আম খান না, কিন্তু আবার চোখের সামনে দেখলে বললো ঠিক আছে, এক এক পোয়া তো খাই, তো তারপরে আমার ওষুধ বেশি করে খেয়ে নেবো, এরকম একটা মানসিকতা রাখে।
একটা উৎসবকে কেন্দ্র করে এত মানুষ সমবেত হয়েছে। সুতরাং এটাই আমাদের লক্ষ্য যে মানুষের জীবনে দুঃখ, দুর্দশা, অভাব, অনটন আছে, থাকবে, তারই মধ্যে যতটা সম্ভব মানুষকে আনন্দ মুখরিত রাখা।
তাই।
এখন আপনাদের বুম অনুযায়ী যতদূর যাবে, বা আমরাও প্রচুর প্রচার করার চেষ্টা করি সমগ্র কলকাতা জুড়ে। আমাদের প্রত্যেকটা সিগনালেও আমাদের দেবাশিস দা হেল্প করেছিল, আমাদের চালিয়েছি। কারণ এটা আম জনতার আম উৎসব, সবাই আসুন, আম খান, একদিন আমকে নিয়ে সবাই সন্ধ্যেটা এনজয় করুন, ব্যাস এটুকু। এই আম উৎসবটা শুরু করি পায়ে পায়ে, এটা আজকে বারো বছরে পা দিল। আর যেহেতু আমি ভালোবাসি, এটা খুব স্বার্থপর হয়ে যায় বলাটা, কিন্তু ভালোবাসি বলেই হয়তো এটা মাথায় এসেছিল আমার। এবারে আমাদের নতুন আইটেম যেটা অ্যাডিশন হয়েছিল, মানে সেটা হচ্ছে ধোকলা, আমের ধোকলা। অবশ্যই সবাই খেয়ে যাবে না।
আমাদের আমাস্ট্রিট আম উৎসব সম্বন্ধে এটাই কথা বলবো, আমরা আজ থেকে যখন বারো বছর আগে এটা করব বলে ঠিক করেছিলাম, আজকে মনে হচ্ছে পরিপূর্ণতা পেয়েছি। এক যুগ হলো তো বারো বছর, এটা আরও পরিপূর্ণতা পাবে। দেখুন, অনেকে বলবে তো ফলের টোপ দিয়ে করেছে, আমের টোপ না, আমের টোপ না, আমটা জোগাড় করে বিনে পয়সা খাওয়ানোটা কিন্তু হিম্মতের ব্যাপার। সিক্স বালিগঞ্জ প্রেস আমার থেকে কিন্তু অনেক বড় লোক, তারা লিস্ট বানিয়েছে দেড়শো টাকা, একশো আশি টাকা, অমুক তমুক, আমরা কিন্তু বানাইনি। এখানে অনেক উৎসব বিক্রি হয় টিকিট, এখানে টিকিট বিক্রি হয় না, ইভেন কুপন ইস্যু হয় না, যাতে কালকে বলার তো নিন্দুকের তো হবে না বলে কুপনের পিছনে টাকা নিচ্ছে, বলে দেবে, আর আপনারা সঙ্গে সঙ্গে নাচবেন, চলো খবর নিতে কুপনে টাকা নিচ্ছে কিনা। আর মনের প্রতি মনের মনের মধ্যে প্রশ্ন থাকবে, এত মাস্টার থেকে এটা নিশ্চয়ই ঝাড়ছে না। আমাদের সুবর্ণাধ্যায় এতটাই আছে, আমরা এতটাই মানুষের পাশে আছে, মানুষের পাশে থাকি।